টানা বর্ষণে তলিয়ে গেছে ময়মনসিংহের সম্পূর্ণ শহর। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নগরীর Charpara, Maskanda, Brahmapalli bridge, Sankipara, Arka mission road, town hall, college road সহ সকল রাস্তাঘাট ও এলাকায় হাঁটু পর্যন্ত পানি জমেছে। ময়মনসিংহ সিটি কর্পোরেশন পানি নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না করায় এই অবস্থা নগরবাসীর। শহরটি একটি অপরিচ্ছন্ন, নোংরা ও অপরিপাটি নগরী। রাস্তাগুলো বেশিরভাগ নোংরা, ড্রেনগুলো সরু। হালকা বৃষ্টি হলেই ড্রেন উপচে পড়ে রাস্তায় বন্যা বয়ে যায়। ময়মনসিংহ সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো নজরদারি নেই। ফলে নগরবাসী কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন যাপন করছে বর্ষার মৌসুমে।